অর্গানিক মেহেদি যদি হাতে লাগানোর পরে প্রপার কালার না আসে, অনেকেই কিন্তু বলে থাকে যে লাইফ পার্টনার ভালোবাসে না দেখে মেহেদির কালার ডার্ক আসেনি। তাহলে তাদের কথা মোতাবেক আমার হাতে তো কালার হওয়ারই কথা না, কারণ আমার লাইফে আগে পরে এই পর্যন্ত কেউই নেই অথবা ছিলও না। আমি এর আগে একবার অর্গানিক মেহেদি হাতে অ্যাপ্লাই করেছিলাম, ওই টাইমে আমার হাতে তেমন একটা কালার আসেনি দেখে পরবর্তীতে আর আমি অ্যাপ্লাই করিনি। কিছুদিন আগে TRJ Mehedi and collection Facebook page থেকে আমাকে কিছু অর্গানিক মেহেদি গিফট করা হয়েছিল। প্রথমত তাদের প্যাকেজিংটা অনেক বেশি ইমপ্রেসিভ ছিল, পাশাপাশি এই অর্গানিক মেহেদিটা আমি হাতে কিভাবে ব্যবহার করব সব কিছুর ব্যাপারে সুন্দরভাবে একটা নোট আমাকে দিছিল, যেটা পড়ে পড়ে আমি ফুল প্রসেসটা ফলো করেছিলাম। পাশাপাশি নিজেও কিছু টিপস ফলো করেছিলাম, সেগুলো আপনাদের সাথে A to Z share করব। ওনারা আমাকে দুইটা হাতে লাগানোর মেহেদি আর একটা নখে লাগানোর মেহেদি দিয়েছিল, যেটা সবুজ কালারের কোন, এটাকে আমি হাতে লাগাতে পারবো, আর মেজেন্টা কালারের কোনটা আমার নখে লাগাতে হবে। ওনারা আমাকে যে ইনস্ট্রাকশন পেপারটা দিয়েছিল, এই পেপারেই কিন্তু লেখা আছে এই মেহেদিটাকে সম্পূর্ণভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে। এটা হাতে লাগানোর 15 মিনিট আগে বের করে এটাকে লাগানো যাবে। আর এই মেহেদিটা কিন্তু 6 মাস পর্যন্ত ভালো থাকে। তাই আমি হাতে লাগানোর পরে যে মেহেদিগুলো বেঁচে গেছে ওই মেহেদিগুলো কিন্তু আমি আবারও ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি, যাতে করে এই মেহেদিগুলো আমি পরবর্তীতেও ব্যবহার করতে পারি। আমি যখন এই মেহেদিটা হাতে লাগাচ্ছিলাম, আমি মনে মনে ভাবতেছিলাম মেহেদিতে কালার আসলে ঠিক তখনই আপনাদের সাথে ভিডিও করে ব্যাপারটা শেয়ার করব। আর এই মেহেদির কালার যদি আমার মন মতো না আসে, আমি আর কোনোদিন অর্গানিক মেহেদি তো লাগাবো নাই, পাশাপাশি এই মেহেদির কালারের রিভিউ আপনাদের সাথে শেয়ার করব না। আমি এই মেহেদিটা হাতে লাগানোর আগে মোটামুটি পানির কাজ সব সেরে নিয়েছিলাম, কারণ এই মেহেদিটা লাগানোর পরে প্রপার কালার আসার জন্য 12 ঘন্টা একদমই পানি ইউজ করা যাবেই না। আমি এই মেহেদিটা লাগিয়ে অনেকক্ষণ হাতে রেখেছিলাম। এখন এই মেহেদিটা হাতে রেখে যদি আমি ঘুমাই তাহলে কিন্তু বিছনার চাদর একদম নোংরা হয়ে যাবে। এই কারণে ঘুমানোর আগে আমি এগুলার উপর দিয়ে সার্জিক্যাল টেপ ইউজ করেছিলাম, যাতে করে এই মেহেদিটা পরে আমার ঘরবাড়ি অথবা বিছনা নষ্ট না হয়। আপনারা যারা হাতে মেহেদি লাগিয়ে বাড়ির যাবতীয় কাজ করতে চান, তারাও কিন্তু আমার মতো এমন সার্জিক্যাল টেপ ব্যবহার করতে পারেন। এই হ্যাকটা ইউজ করলে কিন্তু মেহেদিটা ওঠাতেও অনেক বেশি ইজি হয়। আমি এটাকে কিন্তু ওভারনাইট হাতে রেখে দিয়েছিলাম, যার ফলে আলহামদুলিল্লাহ কিন্তু এটার কালার অনেক বেশি ডার্ক এসেছে। মেহেদির ইনস্ট্রাকশন পেপারে লেখা আছে এটার কালার কিন্তু ধীরে ধীরে ডিপ হবে, কিন্তু শুরুতেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার হাতে কালার বেশ ভালোই এসেছে। আসলে লাইফ পার্টনার ভালোবাসলে সেই মেহেদির কালার ডার্ক হবে, এটা কিন্তু সম্পূর্ণ একটা কুসংস্কার আর বানোয়াট কথা। আসলে মেহেদির কালারটা ডার্ক হওয়া ডিপেন্ড করে আপনার মেহেদির কোয়ালিটির উপরে। মেহেদির কোয়ালিটি যদি ভালো হয় আপনার হাতে কিন্তু কালার হতে বাধ্য। দুই এক সময় একটু স্কিনের কারণে হালকা একটু কালার চেঞ্জ হয়, কিন্তু মেইন যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে মেহেদির উপরে। তাই অর্গানিক মেহেদি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু একটা ভালো মানের অর্গানিক মেহেদি ব্যবহার করবেন, কারণ একটা মেহেদি আপনারা এত টাকা দিয়ে কিনবেন, সেটা যদি কালারই না আসে তাহলে কিন্তু এই মেহেদি কিনে কোনোই লাভ নেই। আমি যেই পেজের মেহেদিটা লাগিয়েছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। এই মেহেদির কালারটা কিন্তু সামনাসামনি দেখতে আরও অনেক বেশি প্রিটি লাগতেছিল।
আপনারা চাইলেও কিন্তু টিআরজে ফেসবুক পেজ থেকে এই মেহেদিটা নিয়ে নিতে পারেন। আমি ক্যাপশনে অথবা কমেন্টে তাদের পেজের লিঙ্কটা অ্যাড করে দিব। আরও একটা কথা, মেহেদিটা হাত থেকে তোলার পরেই কিন্তু আমি হাতে তেল ইউজ করেছিলাম, আর হাতে কিন্তু একদমই সাবান অথবা পানি ইউজ করিনি। আর যেহেতু অনেকদিন নিজে নিজে মেহেদি লাগাই না, এ কারণে কিন্তু আমার ডিজাইন স্কিলও খুব একটা ভালো না, কিন্তু কালারটা একদম এক নাম্বার এসেছে। এটা প্রথম দিন, দ্বিতীয় তৃতীয় দিন হয়তো কালারটা আরও অনেক ভালো হবে। একদম কোনো প্রকার ক্যামেরা ফিল্টার ছাড়াই কিন্তু এটা ভালো লাগতেছিল।